আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে এমবিবিএস ভর্তি পরীক্ষার আবেদন কিভাবে করতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারাও করতে পারবেন বাসায় বসে, মোবাইলের মাধ্যমেও করা যায়, কিন্তু যে যেভাবে পারেন করতে পারবেন, সমস্যা নেই। দেখেন, শুরু থেকে যদি আমি বলি, আপনারা প্রথমে তাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে চলে যাওয়ার পরে তারপর এমন একটা ইন্টারফেস পাবেন যেখানে অনলাইন অ্যাপ্লিকেশন দেখাবে। এখানে দুইটি অপশন আছে, একটা হচ্ছে online application form for national curriculum S S C, H S C অথবা ইকুইভ্যালেন্ট ক্যান্ডিডেটস। আরেকটা অপশন পাওয়া যাবে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, যারা ও লেভেল এ লেভেল যারা শিক্ষার্থী তাদের জন্য এই অপশন, এবং যারা এসএসসি এইচএসসি পরীক্ষার্থী তাদের জন্য উপরের অপশন। এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে এমন একটা ইন্টারফেস চলে আসবে যেখানে আপনার এসএসসি পরীক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং বোর্ড এবং পাসিং ইয়ার বসাতে হবে, এবং এইচএসসি পরীক্ষার রোল, রেজিস্ট্রেশন এগুলো বসাতে হবে। তারপরে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। এর আগে এখানে একটা দেখেন, এখানে রাঙামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি পার্বত্য জেলার উপজাতীয় ও অউপজাতীয় প্রার্থীগণ, যেমন আপনাদের যদি এই সকল জেলার ক্ষেত্রে কোনো কোঠা থাকে তাহলে এই জায়গায় আপনার এই বক্সের ভিতরে একটা টিকমার্ক করে দিতে হবে। যদি কোঠা না থাকে তাহলে কিছুই করার দরকার নাই। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে যেখানে আপনাদের নাম দেখাবে প্রার্থীর এবং বাবার নাম, মায়ের নাম দেখাবে, এবং তারপর কোশ্চেন ল্যাঙ্গুয়েজ যেমন বাংলা থাকবে এবং ইংরেজি থাকবে। আপনারা যে যে প্যাটার্নে দিতে চান সেটা সিলেক্ট করবেন। তারপর ফ্রিডম ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা কোঠা আছে কিনা, যদি থাকে তাহলে দেবেন, যদি না থাকে না দেবেন। এখানে আপনারা দেখেন যেগুলো হচ্ছে আপনার উপরে স্টার মার্ক করা, এগুলো অপশন আপনার সিলেক্ট করতেই হবে, এটা হল বাধ্যতামূলক। যেমন কারেন্ট স্টাডি অ্যাট, এখানে আপনারা যদি কোনো সেশনে ভর্তি থাকেন তাহলে কলেজের নাম উল্লেখ করবেন, এবং যদি ভর্তি না থাকেন তাহলে নাম দিয়ে দেবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করলে এমন একটা ইন্টারফেস আসবে যেখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো বসাতে হবে, এবং আপনার পিতামাতার আয়, বাৎসরিক আয় কত কি এগুলো দেয়া লাগবে। পিতার ক্ষেত্রে যা যদি না থাকে তাহলে not applicable দিয়ে দেবেন, আর যার মতো করে যার যে আয় তা দিয়ে দেবেন। এবং পরবর্তীতে সব কিছু ওকে করার পরে তারপর আর এই ক্ষেত্রে দেখেন প্রেজেন্ট অ্যাড্রেস বসানোর পরে যদি পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে এখানে এই বক্সে ক্লিক টিকমার্ক করে দিলেই হবে, কিন্তু এগুলো বসানো আর লাগবে না।
তারপরে মেডিকেল চয়েস, মেডিকেল চয়েসের ক্ষেত্রে এখানে দেখেন আপনারা প্রথমেই তো সবাই ঢাকা মেডিকেল কলেজে পড়ার জন্য আগ্রহী, প্রথমে অপশনে রাখতে পারেন ঢাকা মেডিকেল কলেজ। তারপর দ্বিতীয় অপশনে রাখতে পারেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ। এভাবে ঢাকার মধ্যে যে কয়টা মেডিকেল কলেজ আছে উপরে রাখার পরে তারপর আপনারা আপনাদের জেলার পার্শ্ববর্তী মেডিকেল কলেজগুলো অপশনে দিতে পারেন। এবং এগুলো আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে যে কয়টা মেডিকেল কলেজ আছে সবগুলোই কিন্তু এপাশে বসাতে হবে। আপনারা প্রথমে কি করবেন, এটার উপর ক্লিক করবেন, ক্লিক করলে তারপর অ্যাড অ্যাড বাটনে ক্লিক করবেন, অ্যাড বাটনে ক্লিক করলে সব এই পাশে মেডিকেল কলেজগুলো এসে যাবে। তারপর যদি আপনার কোনোটা রিমুভ করার ইচ্ছে হয় তাহলে ক্লিক করবেন এবং রিমুভে ক্লিক করলে রিমুভ হয়ে যাবে অটো। তারপর মেডিকেল চয়েস করার পরে তারপর আপনার সর্বশেষে আপনার ফটো এবং সিগনেচার বসাতে হবে। এখানে হচ্ছে ফটোর ক্ষেত্রে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং সিগনেচারের ক্ষেত্রে তিনশো ইন্টু আশি পিক্সেল, যার সাইজ হতে হবে ষাট কেবির মধ্যে এবং তিনশো ইন্টু তিনশো ফটোর ক্ষেত্রে যার সাইজ হইতে হইবে আপনার একশো কেবির ভিতরে। এবং এখানে একটা কোড আছে, এই কোডটি বসিয়ে দেবেন এই ঘরে, আপনার ক্ষেত্রে ভিন্ন হইবে। তারপর এই টিক মার্কে একটা অপশন দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার আবেদন সম্পন্ন হবে। তারপর আপনারা টাকা পেইড করে দিতে পারেন। এবং এক্সাম সেন্টারের বেলায় এক্সাম সেন্টার আপনার এখানে কোথাও উল্লেখ করতে হয় না আবেদন ফর্মের মধ্যে, কিন্তু এক্সাম সেন্টার হচ্ছে যখন আপনার এস এম এস পাঠাবেন টাকা পেইড করার জন্য, তখন আপনার ওইখানে আপনার শুধুমাত্র কোড বসিয়ে দিলেই হবে। আপনার ধরেন আপনার বাড়ি বরিশাল, আপনি এক্সাম সেন্টার দিতে চাচ্ছেন বরিশালেই, তো আপনার এক্সাম সেন্টারের জন্য তিনটে সেন্টার চয়েস করা যাবে। তো সেন্টার কীভাবে চয়েস করবেন আপনারা দেখেন, এই ক্ষেত্রে যেমন Barishal medical college, Sherebangla medical college হচ্ছে কোড হচ্ছে চৌচল্লিশ, তো আপনারা চৌচল্লিশের পর তারপর ধরেন ঢাকা মেডিকেল কলেজ ধরেন ষোলো, তারপর ষোলো দিলেন, তারপর মানে পার্শ্ববর্তী তিনটে সেন্টার বসিয়ে দেবেন, সাথে সাথেই কিন্তু আপনাকে এস এম এসের মাধ্যমে এক্সাম সেন্টারের জানিয়ে দেবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন All Job News and Education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।